প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরম পড়ে গেছে, লোডশেডিং বেড়ে গেছে। ঈদের মধ্যে যদি একটা ধামাকা প্যাকেজ দিয়ে আপনার অন্তরের গরমটা একটু কমানো যায়, এই রকমের একটি প্যাকেজ সাজানো হয়েছে এবারের ঈদের জন্য। আপনারা জানেন বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। এটা হচ্ছে বারো ওয়াট একটা এসিডিসি এলইডি লাইট। এই লাইটটা আপনি বাংলাদেশে হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় প্রচার করে বিক্রি হয় একশো থেকে দুইশো টাকা, একশো থেকে তিনশো টাকা পর্যন্ত এই লাইটটা বিক্রি হয়। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও এক থেকে দুই ঘন্টা পর্যন্ত জ্বলে এসিডিসি এলইডি লাইট। সর্বনিম্ন বিক্রি হয় একশো থেকে সর্বোচ্চ এই লাইটটাই তিনশো টাকা পর্যন্ত কিন্তু মানুষ বিক্রি করে। আমরা আজকে আপনাদেরকে এবারের ঈদের জন্য এই লাইটটার একটা ধামাকা প্যাকেজ দিচ্ছি। একশো টাকায় কাস্টমাররা কিনবে এই লাইটটি। কত টাকায় কিনবে? একশো টাকায় কিনবে, বাজারের সর্বনিম্ন দামে কিনবে। তার সঙ্গে পাবে হচ্ছে তিরিশ টাকার একটি কালার উন্নত মানের সিক্স এম এল এর বক্স আতর, সঙ্গে পাবে পঞ্চাশ টাকা দামের একটি কাশ্মীরি কোন মেহেদি। অর্থাৎ ঈদের মাখামাখি আতর আর ঈদের দিনে হাত সাজাবার একটি মেহেদি। এই আশি টাকার পণ্য পাবে হচ্ছে ফ্রি। তিনশো টাকার লাইট কিনবে একশো টাকায়, সঙ্গে আশি টাকার পণ্য পাবে ফ্রি। অর্থাৎ তিনশো আশি টাকার পণ্য পাবে হচ্ছে কাস্টমার একশো টাকায়। আর এই ধামাকা প্যাকেজটি আপনারা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র সাতষট্টি টাকায়। এই ধামাকা প্যাকেজটি আমাদের কাছে কিনবেন মাত্র সাতষট্টি টাকায়। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও তিন এক থেকে দুই ঘন্টা পর্যন্ত জ্বলে। একটি এসিডিসি এলইডি লাইট, বাজারে এই লাইটটি আপনারা কিনবেন, ভ্যানের থেকে কিনেন, ফুটপাত থেকে কিনেন, মিনিমাম কিনবেন একশো থেকে দেড়শো, উপরে এইটা তিনশো টাকা পর্যন্ত কিনতে পারেন। আমাদের প্রচার গাড়ি থেকে যারা বিক্রি করবেন তারা একশো টাকায় বিক্রি করবেন। সঙ্গে দিবেন হচ্ছে এরকমের একটা তিরিশ টাকার একটা উন্নত মানের আতর। এই আতরটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনুক, তিরিশ টাকা তিরিশ পয়সার নিচেও কিনতে পারবে না। আমরা বলে দিলাম, আপনারা দেখে নেন বাজার যাচাই করে। আর পঞ্চাশ টাকার একটা কাশ্মীরি কোন মেহেদি, আপনি যে কোনো দোকান থেকে আপনি যাচাই করে নিয়েন কাশ্মীরি কোন মেহেদি কত করে দাম। দুই মিনিটে রং হবে, আপনারা চাইলে চেক করে নেবেন। দুই মিনিটে রং হবে এবং হাতের ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না। রং থাকবে পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত মেহেদির রং থাকবে। এই তিন আইটেম পণ্য কিনবেন হচ্ছে সাতষট্টি টাকায় আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। পাশাপাশি আপনারা একটা হারিকেন লাইট যারা চান, হারিকেন লাইটও কিন্তু আপনারা এই প্যাকেজের সঙ্গে নিতে পারেন। হারিকেন লাইট দিয়ে নিলে এটার প্যাকেজের প্রাইস পড়বে হচ্ছে উনসত্তর টাকা। অর্থাৎ যেটা আপনি টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করেন সেটা পড়বে হচ্ছে আপনার উনসত্তর টাকা এবং আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। যেটা টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করেন, বিদ্যুৎ থাকলেও জ্বলে, চার্জ দিয়ে ব্যবহার করা যায়, সেইটা আমাদের কাছ থেকে কিনবেন মাত্র উনসত্তর টাকা এবং বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এটি ছিল আমাদের ঈদুল ফিতর দুই হাজার পঁচিশের বারো নাম্বার ধামাকা আইটেম। এই আইটেমটা কিন্তু উড়া ধুরা চলবে, কারণ সামনে কিন্তু লোডশেডিং, বিদ্যুৎ কিন্তু চলে গেলে আপনার কিন্তু সব কাজ বন্ধ। আর এই লাইটটা বিদ্যুৎ থাকলেও জ্বলবে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে। একশো টাকা তিনশো টাকার একটা এসিডিসি এলইডি লাইট কিনবেন হচ্ছে একশো টাকায়, সঙ্গে পাবেন আশি টাকার দুইটি, আশি টাকার দুইটি পণ্য, একটা উন্নত মানের আতর এবং একটা কাশ্মীরি কোন মেহেদি, এটা পাবেন সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে আমাদের এবারের ঈদের ধামাকা আইটেম নাম্বার বারো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উৎসব শুরু হয়ে গেছে শরীফ ট্রেডিংয়ে। দেখছেন আমরা সবাই উৎসবের সাজে, আপনাদেরকে সাজাবার জন্য আমরা কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল প্রস্তুত, নাকি সবাইকে আমরা প্রস্তুত?
জি। জি।
হ্যাঁ, আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আগামী কাল থেকে এই ঈদ উৎসব কিন্তু শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ পরিবারের সবাইকে আমরা এবার খুশি করে দেব, নাকি?
জি।
শরীফ ট্রেডিং পরিবার থেকে আমাদের সকল কাস্টমারকে খুশি করে দেওয়া হবে, নাকি?
জি।
শুধু জামাই খুশি না বউ খুশি? জামাই খুশি, বউ খুশি, পুরো পরিবারকে ইনশাল্লাহ খুশি করে দেওয়া হবে। আগামীকাল থেকে আমাদের তো ঈদের আপনারা জানেন প্রায় বারো থেকে পনেরোটা প্যাকেজ ঈদের জন্য করা হয়েছে। এছাড়াও যারা গতানুগতিক প্যাকেজ, আমাদের শ্যামাই, আমাদের নুডলস, আমাদের লাইট, আমাদের চিপস, আমাদের ডিটারজেন্ট, আমাদের সাবান, আমাদের টয়লেট্রিজ আইটেম, আমাদের প্লাস্টিক আইটেম, এই আইটেমগুলো আগামীকাল থেকে যারা নিচ্ছেন সারা বাংলাদেশে বিশ হাজার টাকার উপরে পণ্য কিনলে পাবেন হাজার টাকা দামের এরকমের একটা কি সোনার কাজ করা, স্বর্ণের কাজ করা, গোল্ডেন গোল্ডেন, তাই তো? এই যে এই যে কত ক্যারেট? একুশ ক্যারেট, একুশ ক্যারেট স্বর্ণের কাজ করা এরকমের একটা গোল্ডেন পাঞ্জাবি, জামাই পাঞ্জাবি, হাজার টাকার পাঞ্জাবি ফ্রি। বিশ হাজার টাকার পণ্য, বিশ হাজার টাকার উপরে পণ্য নিলেই এই রকমের একটা হাজার টাকা দামের একটা গার্জিয়াস এক্সপেন্সিভ একটা এরকমের সুন্দর একটা পাঞ্জাবি পাবেন ফ্রি। কত টাকার পণ্য কিনলে?
বিশ হাজার।
বিশ হাজার টাকার পণ্য কিনলে। আর যদি ভাবিকে খুশি করতে চান তাহলে পণ্য একটু বেশি কিনতে হবে, নাকি? বিশ হাজার টাকার পণ্য কিনলে এরকমের একটা পাঞ্জাবি। আর যদি সঙ্গে পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনেন, সঙ্গে এইরকমের একটা এই রকমের একটা থ্রি পিস, এই রকমের এই যে এই রকমের একটা থ্রি পিস। পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলে একটা পাঞ্জাবি, একটা থ্রি পিস। আর বিশ হাজার টাকার পণ্য কিনলে হাজার টাকা দামের এই রকমের একটা অভিজাত গর্জিয়াস এই রকমের একটা পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি ফ্রি। আর যারা লাখ টাকার উপরে পণ্য কিনবেন তাদেরকে দিয়ে দেওয়া হবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ক্যাশব্যাক। এক লাখ টাকার উপরে পণ্য কিনলে ঈদ বোনাস হিসাবে পঁচিশশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। পুরো পরিবারের জন্য আনন্দ উৎসবের মতন করে marketing করবেন, নাকি? তাহলে ঈদ উৎসব শুরু হয়ে গেল আগামীকাল থেকে। আগামীকাল থেকে শরীফ ট্রেডিং এর কেনাকাটা শুরু।
ইনশাল্লাহ যারা পণ্য নেওয়ার জন্যে অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য এই ঈদ উৎসব আগামীকালকে থেকে শুরু হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যারা দেখছেন ঝটপট তৈরি হয়ে যান, ঈদ প্যাকেজ নিয়ে লাখ লাখ টাকা উপার্জন করুন, সেই সাথে পুরো পরিবারের marketing জিতে নিন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক অগ্রিম। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।